তুমি কে? আমি কে? রাজাকার, রাজাকার।
july মাস বাংলার ইতিহাসে এখন আর শুধু বর্ষার মাস নয়, এটা এখন প্রতিরোধের প্রতীক, তরুণদের জেগে ওঠার মাস। এটা এখন গণ অভ্যুত্থানের july. আজ সেই ইতিহাসের এক বছর পূর্ণ হলো। চলুন ফিরে দেখি সেই উত্তাল দিনগুলো। ২০২৪ সালের july মাস, দেশ জুড়ে অস্থিরতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বেকারত্ব আর রাজনৈতিক নিপীড়নের পাহাড় চেপে বসেছিল মানুষের উপর। কিন্তু আগুনটা জ্বলে ওঠে যখন এক ছাত্রকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ তুলে নিয়ে যায়। অপরাধ? সে সোশ্যাল মিডিয়ায় সরকারের বিরুদ্ধে পোস্ট দিয়েছিল। এই একটি ঘটনা যেটা হাজার তরুণের জমে থাকা ক্ষোভকে বিস্ফোরণে রূপ দেয়। প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী, একটি করে বিশ্ববিদ্যালয় জ্বলে উঠল প্রতিবাদের আগুনে। স্লোগান উঠল, গণতন্ত্র ফেরাও, স্বৈরাচার হটাও, ছাত্র একতা জিন্দাবাদ।
চাচ্ছি, আমি বাতিল চাচ্ছি না, কারণ কিছু কিছু ক্ষেত্রে কোটা রাখা অবশ্যই আবশ্যক হবে।
কর্মসূচি প্রতিনিয়ত জোরালো হইতে থাকবে।
ছাত্ররা রাস্তায় কাঁধে কাঁধ মিলিয়ে, তাদের সাথে যোগ দিল সাধারণ মানুষ, রিকশাচালক থেকে দোকানি, গার্মেন্টস কর্মী থেকে শিক্ষক। সরকার প্রথমে আন্দোলন দমন করতে চাইল, ইন্টারনেট বন্ধ, ক্যাম্পাসে পুলিশ মোতায়েন, গুম গ্রেফতার। কিন্তু এতেও ছাত্ররা থামেনি, বরং এতে আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশে। ছাত্র আন্দোলন হয়ে যায় ছাত্র জনতার আন্দোলন। দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ। জুলাইয়ের শেষ সপ্তাহে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যায়। বিচারপতি, সাবেক সেনা সদস্য, এমনকি সরকারি দলের কেউ কেউ ছাত্রদের পক্ষে দাঁড়ায়। ছাত্রদের ঘোষণা আসলো, এই july শেষ হবে না যতদিন না শেখ হাসিনা পদত্যাগ করবে। 36 july সারা দেশ থেকে আন্দোলনকারীরা গণভবন দখলে নিতে রওনা হয়। হঠাৎ খবর এলো, গুজব নয়, সত্যি, শেখ হাসিনা একটি বিশেষ ফ্লাইটে ভারতে পালিয়ে গেছেন। ঢাকার রাজপথে লাখো মানুষের ঢল। শেখ হাসিনা পালানোর মধ্য দিয়ে বাংলাদেশে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। বাংলাদেশ স্বৈরাচারের সাথে লড়াই করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করল। বাংলাদেশের পতাকা উঠছে ছাত্রদের হাতে। একসময় যাদের কণ্ঠ রোধ করা হয়েছিল, আজ তারাই গণতন্ত্রের কণ্ঠস্বর। তারা কোনো দল না, তারা কোনো গোষ্ঠী না, তারা ছিল নিউ জেনারেশন। এই প্রজন্ম বুঝিয়ে দিয়েছে, লাঠিগুলি দিয়ে জাতিকে চিরদিন দমন করা যায় না।
আজ এক বছর পরও সেই স্লোগানগুলো কানে বাজে, তোমার আমার ঠিকানা, তুমি কে, আমি কে, কোটা না মেধা। এই ইতিহাস, এই আত্মত্যাগ, এই জাগরণ বাংলাদেশের ইতিহাসে জুলাই নামটি চিরদিন গর্বের সঙ্গে উচ্চারিত হবে। Setu TV desk, Cox's Bazar.